কিয়ামতে করবেন আল্লাহ সুস্থ নেই বিচার, কিয়ামতে করবেন আল্লাহ সুস্থ নেই বিচার। থাকবে না রে উকিল মুড়ি, থাকবে না রে উকিল মুড়ি জজ ম্যাজিস্ট্রেট। কিয়ামতে করবেন আল্লাহ সুস্থ নেই বিচার, কিয়ামতে করবেন আল্লাহ সুস্থ নেই বিচার। ওদিনের আদালতে সবাই সমান, কে বা ফকির কে বা বাদশাহ নাই কোনো প্রমাণ। ওদিনের আদালতে সবাই সমান, কে বা ফকির কে বা বাদশাহ থাকবে না প্রমাণ। সবাই বাঁচার ইচ্ছা করে, সবাই বাঁচার ইচ্ছা করে হইবে তখন পেরেশান। কিয়ামতে কিয়ামতে করবেন আল্লাহ সুস্থ নেই বিচার, কিয়ামতে করবেন আল্লাহ সুস্থ নেই বিচার। থাকবে না রে উকিল মুড়ি জজ ম্যাজিস্ট্রেট, থাকবে না রে উকিল মুড়ি জজ ম্যাজিস্ট্রেট। কিয়ামতে করবেন আল্লাহ সুস্থ নেই বিচার, কিয়ামতে করবেন আল্লাহ সুস্থ নেই বিচার। ওদিনের আযাব দেখে হইবে পেরেশান, ছেলে মেয়ে কোথায় আছে থাকবে না প্রমাণ। ওদিনের আযাব দেখে সবাই হবে পেরেশান, ছেলে মেয়ে কোথায় আছে থাকবে না প্রমাণ। সবাই বাঁচার ইচ্ছা করে, সবাই বাঁচার ইচ্ছা করে হইবে সেদিন পেরেশান। কিয়ামতে করবেন আল্লাহ সুস্থ নেই বিচার, কিয়ামতে করবেন আল্লাহ সুস্থ নেই বিচার। থাকবে না রে উকিল মুড়ি, থাকবে না রে উকিল মুড়ি জজ ম্যাজিস্ট্রেট। কিয়ামতে করবেন আল্লাহ সুস্থ নেই বিচার, কিয়ামতে করবেন আল্লাহ সুস্থ নেই বিচার।